বুঝে বলে দিচ্ছি, তারা তুই এত ছোটাছুটি করিস না, তুই বাসি কুরপিটা খাবি, লোভ হয়েছে নাকি? হ্যাঁ, আমি সেইটাই জিজ্ঞাসা করবো, ছুটে চলে যাচ্ছে, কেটে কেটে খাবো, বাবারে বাবার কি। এই আমি কি বলছি, এদিকে একটু শোন, একটু মন দিবি কথা বলতাম। হ্যাঁ, তুই বাসি কুরপিটা খাবি? ও ডাক্তার কাছে যাবে, আমার সেটা চিন্তা হচ্ছে। তুই বাসি কুরপিটা খাবি?
হুম।
অ্যাসিড করবে না?
অ্যাসিড করবে কেন? আমি কি জোর করে খাচ্ছি? আমার লোভ হয়েছে, খাও।
সাংঘাতিক ব্যাপার। তাহলে যদি বাকি থেকে যায়, না যদি দিই?
লোভ থেকে যাবে, টোকা লা পড়বে।
দেখেছো, তোরা ওই বিট লবণ টবণ দিলে হবে না, হচ্ছে জোয়ান টোয়ান দিলে হবে না, এ তো তোর লোভের তাই সে খাচ্ছে, যা কিছু হবে খাবে, আবার বাকি থেকে গেলে ভয় দেখিয়ে যাচ্ছে গোপালে। এই লাল পড়ছে কেন? লাল পড়ছে কেন? বন্ধ করো বাবা। না তোমার নয়, ঠিক আছে। তাহলে তুই খাবি, আর কি খাবি বল?
মাঘিতি মকর মিষ্টি আলতালোটা সিটি, ফাল্গুনেতে দ্বিগুণ মিষ্টি, বেগুনেতে নিম।
বাহ, আস্তে, কি সুন্দর বলো তো। এবারে যেটা বায়না ধরেছে বলতে হবে না, না বললে কি হবে? বেগুন খাবে গো মা, বেগুন খেলে কি হবে? বেগুন খেলে কি হবে? আর দিদি ভাইরা বলছে না, চুপ করে মাথাটা নিচে। আরে বেগুন খেলে কি হবে? গা চুলকাবে। তাহলে এ কি কালকে চুলকে চুলকে কেদারপুর যাবে? কি সর্বনাশ। না না গো মা,
বলছে কি চুলকে চুলকে যাবে? আমার চুলকানি হয়নি, দাদার প্রচুর চুলকানি হয়।
বেগুনে নিম দিয়ে খেতে বলেছে গো মা, তাই না? বেগুন খেলে চুলকুনি হবে না, যখনই খাবে তেতো দিয়ে, মানে নিম তেতো করে খাবে, তাহলে আর চুলকুনি হবে না। আর প্রকৃত যদি চুলকুনি হতো ওকে গাড়িতে নিয়ে যাওয়া যেত নাকি? আজকে যে গাড়িটা নিয়ে এসেছো খুব ভালো লেগেছিল, সব কাছে ব্যারিকেড ছিল, কোথা থেকে পড়ে যাবে না, তো সেরকম গাড়ি দরকার ছিল, কিন্তু না, চুলকুনি হয় না, ওই নিম দিয়েই খেতে হবে, তাই না? ঠিক আছে, আর কি খাবি বল? আর কি খাবি বল?
সকল সাধ খাইলাম দিদি, আর খাবো কি? মাথা তলে রয়ে গেছে সাধু হরি।
সাত খাবো গো দিদি, সাত খাবো, কি সাত খাওয়াবে দিদি তাই আমায় বলো। সাত খাবো গো দিদি, সাত খাবো, কি সাত খাওয়াবে দিদি তাই আমায়
বাহ, এই যে ভিতরে ভিতরে মাচাতল বাবু হারে কাই আছে লক্ষ্য করি আছে, কি সাংঘাতিক ব্যাপার রে বাবা। প্রোগ্রাম করতে আসছে, মাচাতলে ছাতু হাঁড়ি নাকি আছে। মাগো সত্যি কথা বলো তো, এখন ছাতুর হাঁড়ি আছে না রেশনে পোকা আটা দেখে সব আটাটা লক্ষ্য করে চলে আসছে, কোনটা বলো তো? পোকা আটা। কিন্তু না, এ ছাতু খাবে বলেছে, যেটা বলেছে সেটাই খাবে। কি ছাতু বলো তো? এ দিদি, কি ছাতু খাবি? কি ছাতু খাবো?
ছাতু মরে ছাতু খাবো।
তুই সত্যি সত্যি মরি?
আমি ছাতু হাঁড়ি কইছি মানে কি বোঝা যায়নি?
আমি বুঝতে পারিনি হাঁড়িতে তো আটাও রয়।
তুমি সব বোঝো, কিচ্ছু বোঝনি। আমি কইছি ছাতুর হাঁড়ি, ফেরি ফেরি করে জিজ্ঞাসা করে।
আমি দিদি ভাইকে একটু জিজ্ঞাসা করতে তুই ছাতু হাঁড়িতে হাত দিয়েছ না আটার হাঁড়িতে হাত দিয়েছ, তা ওটা কি অসুবিধা হতো তোর? তুই খাবো খাবো, তা তোর কি আছে? তোর কি ভাগ মাগেট নাকি রে? হ্যাঁ, তোর অত কথা কিসের আছে? তুই খাবো খাবো, একটু রাজাকে দিয়ে খাবো, হ্যাঁ ঠিক আছে। কিন্তু একটা চিন্তা হচ্ছে, কি বলতো, এই যে এতগুলো বায়না ধরেছে না, আমার চিন্তা হচ্ছে রাজা নাই এখানে, ও জানে কিনা এত বায়না, ছোট রানীর বায়না, সাতটা বিয়ে করেছে একটা পুত্র সন্তানের আশা করে, সাতটা সাতটা বিয়ে করেছে, হ্যাঁ এই অবস্থা। নিশ্চয়ই রাজা টেক আপ দিয়ে দিবে, কি বলো, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, আর কি খাবি বল?
12 মাসে 13 পাবন আর খাবো কি? পাতা ভাতে মুসো পোড়া খিচুড়িতে ঘি।
সাত খাবো গো দিদি, সাত খাবো, সাত খাবো দিদি, তাই আমায় বলো। সাত খাবো গো দিদি, সাত খাবো, সাত খাবো দিদি, তাই আমায় বলো।
এ যা যা বলছে ঠিক ঠিক বলছে, তাই তো দিদিভাই উত্তর দিলে তো। এবারে আপনাদের একটা প্রশ্ন করব? তাহলে সাত যখন বাড়িতে আপনারাও খেয়েছিলেন, এরকম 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 নেচেছিলেন কি না বললেন কেন? বললেন তো, এ যা যা বলছে সব ঠিক ঠিক বলছে। তাহলে আপনারাও যখন বাড়িতে এরকম খেয়েছিলেন, দাদাকে বলেছিলেন, বায়না ধরেছিলেন, এরকম নেচে নেচে খেয়েছিলেন যে আমরা সাথ আনন্দে বৌমা, আনন্দে সবকিছু জিনিস।